হ্যালো এভরিওয়ান, আজকের দুপুরের রান্না তোমরা দেখতে পাচ্ছ কি করতেছি। আজকে আমি মাংস রান্না করতেছি। আজকে সানডে, ওই জন্য মাংস নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে কাটিয়ে নিয়েছি, আদা রসুন সবগুলো। এখানে আলু মাংস ধুয়ে পরিষ্কার করে রাখছি, আলু দিয়ে বানাবো আজকে। এখানে রসুন আদা আর কাঁচা জিরা ওগুলো ভালো করে বাইটে নিব। এখন তেলটা গরম হয়েছে, কড়াই গরম করে এখানে দিয়ে দিচ্ছি জিরা। জিরা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তখন মনে হলো গরম মশলা গোটাটা নাই, ওইটা দোকান দৌড়াই গেলাম কেনার জন্য, আবার কিনে নিয়ে আসলাম। শ্যাম্পুও নিয়ে চলে আসি আমার জন্য। এখানে এই যে দিচ্ছি মাংস দিয়ে দিলাম। আমার শাশুড়ি বসে আছে আমার কাছে, আমার সাথে গল্প করতেছে আর মুড়ি খাচ্ছে। তোমরা দেখতে পাচ্তেছো মাংস দিয়ে মুড়ি খাচ্ছে। মাংস মুড়ি আমার ফেভারিট। কার কার ফেভারিট আমাকে বলবা, কমেন্টে জানাবা। আমার তো ফেভারিট। আজকে তো আমি মাংস মুড়ি রাত্রে খাবো। এখানে হলুদ লবণ সব কিছু দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ গল্প করতেছে, হাসতেছে। আমি যে ভিডিও করতেছি ওই জন্য হাসতেছে। আর আমার কি এই যে এখানে তেল বের হয়ে গেছে, আর একটু ভালো করে ভাজে নেব। ভাজে নিয়ে জল দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আর আমি ঝাল একটুকু দেবো না, কাঁচা লঙ্কাও দিই না, এখানে ঝাল দিই নাই, একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। আমার শ্বশুর ঝাল খেতে পারবে না, ওই জন্য আমি ঝাল দিই নাই। আমরা তো আমারটা তো দেখলে হবে না, আমার শ্বশুরকে তো দেখতে হবে, ওই জন্য আমি ঝাল দিলাম না। এখানে উনানের মধ্যে বানাচ্ছি, বাইরে গ্যাসে ভাল লাগে না আমাকে। আমার ছেলে বাইরে খেলতেছিল, ও বাড়ি আসলো জল খাওয়ার জন্য। ওকে বলছি সোয়েটার খুলো, ও বলছে সোয়েটার খুলবে না। ওর সোয়েটার আর ফুল প্যান্ট বুট এগুলো ওর অনেক পছন্দ, ওগুলো খুলতে চায় না। আমার মাংসটা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ আমার মাংসটা এখন।